আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইকের হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইকের হাটের বাইকগুলো। আপনারা যারা কম বাজেটের মধ্যে পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই বাইকের হাটে। এখানে পেয়ে যাবেন কম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের বিভিন্ন ধরনের বাইক। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি FZS version 3 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 9180 কিলোমিটার, 155 সিসির একটি বাইক, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,05,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, প্রত্যেকটা বাইকের ডিটেলস দেখানোর চেষ্টা করছি। এর পাশেই দেখতে পাচ্ছি TVS 4V single ডিস্কের 160 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 12,000 প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই RTR 4V বাইকটি। দেখতে পাচ্ছেন আপনারা, এ হলো বাইকটির কন্ডিশন, দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট 160 সিসির ডাবল ডিস্কের একটি বাইক, 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 11,682 কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখতে পাচ্ছেন আপনারা কন্ডিশনটি একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো স্ক্র্যাচ নাই। দেখানোর চেষ্টা করছে বাইকের কন্ডিশনটা। এর পাশে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2021-এর মডেল, অনটেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,40,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এ হলো বাইকটির কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 11,061 কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 97,000 টাকা। অনলি 97,000 টাকা দাম চাওয়া হচ্ছে গ্ল্যামার 125 সিসির বাইকটি। দেখতে পাচ্ছেন রেড কালারের বাইকটি, দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। এর পাশে দেখতে পাচ্ছি stryker 125 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, রান করেছে 4825 কিলোমিটার, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি ইগনিটর 125 সিসির একটি বাইক, 2022-এর মডেল, বাইকটি অন টেস্টে রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি।
এর পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 17,000 প্লাস কিলোমিটার, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। প্রতি শুক্রবারে এই বাইকের হাটটি বসে থাকে, দেখানোর চেষ্টা করছে প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি hero hunk সিঙ্গেল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2018 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 13,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখতে পাচ্ছেন আপনারা বাইকের কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 13,000 প্লাস কিলোমিটার, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 2,27,000 টাকা। এটা কিন্তু ফিক্সড দাম না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি হোন্ডা এক্স ব্লেড 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 15,000 প্লাস কিলোমিটার, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,66,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস রেডার 125 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 15,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই হলো বাইকটির কন্ডিশন। এর পাশে দেখতে পাচ্ছি hero hunk সিঙ্গেল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 16,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
Version.